দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সম্পত্তিগত বিবাদকে কেন্দ্র করে মারধরের ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল সোমবার। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের মায়াপুর এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেল, আক্রান্ত ব্যক্তি শেখ মসিয়ার রহমানের অভিযোগ, দুপুরে তিনি দুই ভাইপোকে নিয়ে চাষের জমিতে কাজ করছিলেন। সেই সময় তাদেরকে ধারালো অস্ত্র বাঁশ দিয়ে মারধর করে শেখ কায়েম আলী, মুল্লুক চাঁদ এবং শেখ আলী হোসেন। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে যাদের বিরুদ্ধে অভিযোগ। এই ঘটনায় আহতদের উদ্ধার করে স্থানীয়রা চিকিৎসার জন্য নিয়ে যান আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। মারধরের ঘটনায় আক্রান্ত শেখ মশিয়ার রহমান আরামবাগ থানার দ্বারস্থ হয়েছেন বলে জানা গেছে।
সরো না, সরো না, ওখানে থেকে যাচ্ছি, সরো।
জুম করো, জুম জুম করো, জুম করো।
এই স্যার, আমার এ স্যার।
ফোনটা করো, তোমার বাপের দিকে ফোন করো।
ফোনটা করো।
জুম করো, তোমাদের আর ফোন নেই ঘরে, আর ফোন নেই, ওইটা দিয়ে জন্য নাম্বার আছে, লাউ লাউ করো।
এইটাতে করবে, এইটাতে করবে।
আমার ফোনে নাম্বার লকটা খুলে, লকটা খুলে দিবে।
সাইনু না মানাবে। ব্যাক কর দিবে।
কে কে ভাঙলো বলো ট্রাক্টরটা?
খোকন মেরেছে, মুলুক মেরেছে,
বন্ধ কর, একবার বন্ধ কর দে, একবার বন্ধ কর দে, একবার বন্ধ কর দে।
ঠিক আছে, বল বল না রে।
আমার নাম হচ্ছে শেখ ইমরান হোসেন। আর আমাদের জমি আমরা চাষ করতে গেছিলাম, আমাদের জমি মারা হয়েছে, ঠিক আছে। আমাদের জমিতে যখন আমরা যখন ট্র্যাক্টর দিতে যাই, গায়ে মুলুক চাঁদ, তারপর শেখ কাশু, তারপর কাশুর ছেলেটার নাম জানিনি, ও ছিল, ঠিক আছে।
ভালো করে বল।
ওদের গোটা ছিল, ওরা সবাই মিলে ধরে আমাদেরকে মারধর করে, আমাদের ট্র্যাক্টরকে ভাঙচুর করে। আর হচ্ছে যেমন একটা গরু ছিল, গরুটাকেও মানে কি বলবো, পেটেতে ছুরি ঢুকে দেয়, ঠিক আছে। আর আমাদের হাত ফাত হাত পা মানে কি বলবো, বাঁশে করে মেরে গুঁড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার ছোটো ভাই, সে হচ্ছে শুয়ে আছে, পিঠেতে জোর আঘাত লেগেছে।
তারপর তারপর হচ্ছে যে আমাদের ঘরেতে কত গালাগালি করে, ঘরেতে এসে মারধর করতে আসে, আমাদের মেয়েদের গায়েতেও হাত তুলেছে ঘরে ঢুকে। বহুত গালাগালি বহুত কিছু করেছে, কী বলবো আর, ঠিক আছে। চষতে গেলেই আমাদের নিজেদের জমি আমরা নিজেরা চষতে গেলে নিজে আমাদেরকে মারে, কিছু বলবো? হ্যাঁ, এরপর কী বলবো? আমাদেরকে মারধর করেছে হচ্ছে কায়েম আলী, ঠিক আছে, তো মুলুক চাঁদ, তারপর হচ্ছে লাল চাঁদ, কাসু, ঠিক আছে। আমাদের জমি আমরা চাষ করতে গেছিলাম, ঠিক আছে, আর ট্র্যাক্টরে যখন চষতে নামি ওরা এসে বাঁশ ফাঁস নিয়ে এসে আমাদেরকে মারধর করে, ঠিক আছে। এই হসপিটালেতে বসে রয়েছি।
সকালবেলা যখন ছিল, কালকে যে ঝামেলাটা হয়ে যাওয়ার পর বাড়িতে আমি একা ছিলাম। একা থাকবার পর কি করেছিল ওটা, সন্ধ্যেবেলার টাইমে আসার পর গত্তাড়া হয়ে মারতে আসছিল। মারতে আসার পর আমার বৌদিদিকে ওদিকে হাত চড়া হয়ে মারতে গেছিলো। মারতে যাওয়ার পর একজনের হাতে লাগে, দু তিন গায়ে হচ্ছে শাড়ি টেনে ধরেছিল, শাড়ি ছিঁড়ে গেছিলো। ছিঁড়ে যাওয়ার পর আমি গেলাম, যাওয়ার পর আমাকেও কুদি মেরে মারতে এসেছিলো, আমাকে সাইড হয়ে গেলাম। হয়ে যাওয়ার পর তারপর আমার গরু বাঁধা ছিল, কিছু না করে আমার গরুটাকে হচ্ছে কাস্তে দিয়ে এমনি কেটে দিয়ে দড়িটাকে কেটে দিয়ে তাড়িয়ে দিল। দেওয়ার পর ওইখানে বাচ্চা ছেলেটা আনতে গেল। বাচ্চা ছেলেটা আনতে যাওয়ার পর ওকে গলা ধরে তাপ্পড় দিয়ে ওকে ভয় দেখিয়ে মারতে গেল। মারতে যাওয়ার পর ও চলে এলো। চলে আসবার পর ওই অবস্থায় আমরা বাড়িতে চলে আসলাম। আসবার পর ফির থানায় আসলাম, হসপিটাল ডাক্তারখানায় ফের ছেলের কাছে আসলাম। ছেলেকে দেখলাম, দেখলাম হাতে ব্যান্ডেজ ফ্যান্ডেজ এইসব করে এক্সরে ফেক্সরে করে ওইসব রাখা রয়েছে। তারপরে মারধর করেছে, হসপিটালে ভর্তি আছে।
আপনার ছেলেকেও মারধর করেছে? ট্রাক্টর
ডাক্তারকেও ভেঙে দিয়েছে সন্ধ্যেবেলার টাইমেতে। দিয়ে দেখলাম ওই ভাঙচুর করছে ওরা চার পাঁচজন মিলে।
ট্রাক্টরও ভাঙচুর করেছে।
হ্যাঁ,
কোন দিকে?
কৃষ্ণ বল্লভ, কাজীপাড়া, আরামবাগ থানা।
কোন থানা? সেখানে থানা এসছেন?
হ্যাঁ, সেই জন্য আমি থানায় আসছি।
আপনার নাম?
শেখ মুজিবুর রহমান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
থানায় বলে এসেছি বলে আমার জমিতে এই দীর্ঘ সত্তর বছর চাষ করি আমি। সেই জমিতে আমি চাষ করার পর আজকে কালকে হঠাৎ দুপুরবেলায় চাষ করছিল, চাষ করার সময় ওরা হঠাৎ লাঠি সোটা ক্যাঁচা বল্লম সব নিয়ে এসে মারধর করে। মারধর করার পর আমরা ট্রাক্টর বন্ধ করে দিয়ে পালিয়েছি হসপিটালে। থানায় জানিয়ে থানাতে হসপিটালে যাই, হসপিটালে যে দুটো রুগী ভর্তি আছে, যে থানাতে থাকি। তারপরে আবার দুপুরের পর বিকালবেলার দিকে এরা সবাই একজোট হয়ে ট্রাক্টর যা ছিল ট্রাক্টরটা ভেঙে দেয়। ট্রাক্টর ভেঙে দিয়েছে, ভেঙাটা ভেঙে দেওয়ার পর আবার সন্ধেবেলায়, আমার বাড়িতে কেউ থাকিনি, সন্ধেবেলায় আবার যেয়ে কী করেছে, ওই একটা গরু ছিল বাড়িতে, গরুতে ঘরেতে বাড়িতে এসে মারধর করে ছেলেদিকে, ভাইদিকে মারধর করে এবং বইয়ের দিকেও কাপড় টাপড় ছিঁড়ে নেয়, কেড়ে নেয়, মানে উলঙ্গ করে দেয়। উলঙ্গ করে দেওয়ার পর আবার একটা গরু ছিল, সেই গরুটার গলাটা কেটে দেয় কাছ থেকে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
হ্যাঁ, গ্রাম কৃষ্ণবল্লভপুর, হ্যাঁ, পোস্ট মায়াপুর, হুগলি।
ঘটনাটা কোন আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ মশিয়ার রহমান।
আপনার নাম? কারা মারধর করেছে?
ওই তো শেখ কায়েম আলী, শেখ হচ্ছে কাসেম আলী, মুলুক চাঁদ, লাল চাঁদ, আলী হোসেন।
কেন মারধর করছে কেন?
ওই আমরা জমিতে চাষ করছি বলে, বলে আমার অংশ আছে বলে এরকম চাষ করছি।
জমিটা কার?
জমিটা আমার, আমার দলিল রেকর্ড সব আমার আছে।
কাকে কাকে মারধর করেছে?
মারধর করেছে চারজনকে, মানে দুটো, একটা ভাই, একটা ছেলে আর দুটো ভাইপো। দুটো ভাইপো হসপিটালে ভর্তি আছে, তাদের সেলাইন চলছে।
কবে ঘটেছে ঘটনাটা?
কালকে কালকে আবার আজকে সকালবেলা, কাল সারা রাত গালাগালি করতে হয়েছে, ঘর থেকে বেরোতে দেয়নি। আবার আজকেও সকালবেলা মারধর করতে এসছে। তারপর আবার থানায় এসেছি, থানা থেকে আবার পুলিশ গেছিলো।
আজকে মারধর করতেছে?
হ্যাঁ, থানা থেকে আজ পুলিশ গেছিলো সকালে।
আজকে মারধর। সেজন্য কি থানা এসেছেন?
হ্যাঁ, সেই জন্যই থানায় এসেছি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।